এই নিয়ে বলে শব্দ হইছে।
সেটা আমি দেই না, আমি ছিলাম না, আমি সবাই আইছি।
ও কে বলে আসছেন?
হ্যাঁ,
আগুনও ধরছে বাইল পরিয়া, ওই বাইল পরে আগুনও ধরছে।
ওই এদিকে আয় বাইলা,
এই দিয়ে পড়ছে ভাই, এই দিয়া।
এই যে বাইল।
ও যে বাইল ভরছে।
ওই দে ওই ওই বাইল পরে আগুনও ধরছে।
ওরে রে হায় হায়।
এ
ও হা হা হা,
হ্যাঁ, তাহলে মনে হয় সমস্যা হয়েছে।
এর মাথায় কি? এর মাথায় কি? হ্যাঁ, ক্যামেরা।
ও কাকি,
কাকি কইতে পারেন না এই যে শব্দ হইছে?
এই যে ডাকি এগরে কোনো ইয়ে আছে এগো?
ও বাইল ভরে অনেক শব্দ হয়েছে মনে হয়।
এই এই বাইলটির জন্য বুঝলেন কাকি, একেবারে বানি ফের টানি ফের সব বন্ধ হয়ে গেছে। কমইলে পাঁচ দশ হাজার গ্রাহক বন্ধ হয়ে গেছে একশোটে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই এই বিল যদি হয় বুঝলেন, একটু অফিসে ফোন দিয়ে জানাইবেন। কি কইছি বোঝেন নাই কাকি?
বাইরে কি হয়েছে পড়ছে
এই দেখছেন পুরী রয়েছে কি ছাত্রই গেছে, এই শব্দ পান নাই?
পড়বি গেছে না মুখ এ বাড়ি তো না
আমরা ছিলাম না, আমরা হক করলাম, সবাই আইছি বানু ফেরত যা বানু ফেরা গেছিলাম।
ও আপনারা শব্দ পাইছেন?
দেখছে।
হুম।
শব্দ পাইলে অফিসে একটু ফোন দিয়ে জানাইবেন।
আপনারা ফোন দিছেন?
ওই ওই বিষয় দিয়ে ফোন দিয়েছে। হ্যালো ব্রিয়ান, আপনাদের যদি বাড়ির আশেপাশে এই ধরনের সমস্যা হয় অবশ্যই আপনাদের সংশ্লিষ্ট অফিসে ফোন দিয়ে জানাবেন। আপনার ছেলে ফোন দিছিল?
হ্যাঁ, জিগাইতেছে, আমরা তো জানি না।
ও ভাইয়ের নাম বললো যে।